নমস্কার। আজ অনেক দিন ধরে এই বিষয়টা নিয়ে কথা বলবো বলে ভাবছি, কিন্তু কথাই বলতে পারছি না। অনেক রকম সমস্যার মুখোমুখি হয়েছি। একটা যান্ত্রিক গোলযোগ ছিল, নেটের প্রবলেম ছিল। বিষয়টা ছিল মা ও তার মাতৃত্ববোধ। এই মা ও তার মাতৃত্ববোধ, এইটা সম্বন্ধে বলার আগে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কথা আছে, আমরা সবাই জানি কিন্তু মানি না। সেটা হচ্ছে, বিদ্যা সহজ, শিক্ষা কঠিন, বিদ্যা আবরণে, শিক্ষা আচরণে। এই যে চারটে লাইন উনি বলেছেন, এটা দিয়ে পুরো সমাজ ব্যবস্থাটাকে দেখিয়ে দিয়ে গেছেন। সেটারই কিছু কিছু পার্ট আমরা বলার চেষ্টা করব, আমি বোঝানোর চেষ্টা করব। আজকে দেখুন, একটু সমাজের দিকে যদি তাকান, তাহলে দেখতে পাবেন ছোট থেকে বিভিন্ন স্তরে সমস্যাগুলো বিভিন্ন রকম হয়ে উঠেছে। একদম ছোট বাচ্চা মা বাবার কথা শুনছে না, একদম বিরাট দুষ্টু, স্ল্যাং ইউজ করছে, পেশেন্স নেই। তার থেকে একটু বড় যখন হচ্ছে, একদম তখন পড়াশোনার প্রতি উদাসীনতা বেড়ে যাচ্ছে, মোবাইলের প্রতি অ্যাট্রাকশন বাড়ছে। তার থেকে একটু বড় যখন 13-14 বছর বয়স হচ্ছে, তখন এক্সটার্নাল অ্যাফেয়ার্সের মধ্যে বিভিন্ন রকম অ্যাফেয়ার্সে জড়িয়ে পড়ছে, নেশা করা শুরু করছে। তারপর যখন একটু জব লাইনে ঢুকে যাচ্ছে, তখন দেখা যায় যে এই নেশার পরিমাণ বাড়ছে। তারপর তারা বিবাহিত জীবন যখন শুরু হলো, ডিভোর্সের পরিমাণ বাড়ছে। যদিও বা ডিভোর্সের পরিমাণ না থাকে, সে যখন বাবা হচ্ছে, তখন সে তার সকল মানে প্রপার দায়িত্ব পালন করতে পারছে না, চাকরির জীবনে পেশেন্স ধরে রাখতে পারছে না, চাকরি চলে গেলে আত্মবিশ্বাস কমে যাচ্ছে, বিপদে নার্ভাস হয়ে যাচ্ছে, ক্রিয়েটিভিটি নষ্ট হয়ে যাচ্ছে, ইমোশন ব্যাপারটাই শেষ। সব কিছুতেই যেন একটা বিরাট ভাঙন। খালি আমরা একে অপরকে দোষারোপ করে যাচ্ছি, এর ওটা সমস্যা, ওর ওটা সমস্যা, এটা করছে। সমস্যার মূল আধারটাই হচ্ছে এই মাতৃত্ববোধ। মা যেন কোথা থেকে তার মাতৃত্ববোধটাকে হারিয়ে ফেলছে। বাচ্চা জন্ম হচ্ছে, আগে ম্যাক্সিমামই নর্মাল ডেলিভারি হতো, এখন মেজর পোর্শনটাই দেখবেন আমাদের সিজার হচ্ছে। সেটাই কিছু করার নেই, সমাজ ওই দিকে নিয়ে যাচ্ছে। কিন্তু ভালো করে দেখলে দেখা যায় যে অনেক বাচ্চাই নর্মাল হতে পারতো, কিন্তু সেগুলোকেও সিজার করা হচ্ছে। এটা বিতর্কিত বিষয়, এ নিয়ে আমি বলতে চাইছি না। কিন্তু যে জিনিসটা পেতে যত বেশি কষ্ট, সেই জিনিসটা তত বেশি মানুষের স্নেহের কাছে থাকে। ভেবে দেখুন, আপনি কোনো একটা জিনিস অর্জন করেছেন আর কেউ আপনাকে একটা গিফট দিয়েছে, কোনটাকে আপনি বেশি রক্ষা করবেন? দেখবেন অর্জন করা জিনিসটার প্রতি আপনার শ্রদ্ধা অনেক বেশি। মা তার কষ্টটাকে অনেকের কাছে যেন শেয়ার করে দিচ্ছে, অনেকের কাছে। আসলে পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্রতম শব্দটার নাম হচ্ছে মা। যত সম্পর্ক আছে তার মধ্যে ক্ষুদ্রতম শব্দটার নাম হচ্ছে মা। আর দায়িত্ব যত পৃথিবীতে আছে, সবচেয়ে বড় দায়িত্ব হচ্ছে এই মায়ের।
ওয়ার্ড ছোট, দায়িত্ব অনেক বেশি। যেহেতু তার দায়িত্ব অনেক বেশি, তার শ্রদ্ধা অনেক বেশি হবে, স্বাভাবিক তার কষ্ট অনেক বেশি হবে। কিন্তু একটু ভেবে দেখুন, একদম ছোটবেলায়, আগে, আজ থেকে 40 বছর আগে যদি দেখেন, একটা মা জন্ম দেওয়ার পর সন্তানের জন্য সারা রাত জেগে থাকতো। কারণ কি, সে পটি করছে, সে পেচ্ছাপ করছে, তার কাপড় চেঞ্জ করতে হবে, তার কাঁথা চেঞ্জ করতে হবে। কোম্পানি সেই দায়িত্বটা নিয়ে নিয়েছে, হাগিস বানিয়ে দিয়েছে, মা আরামে ঘুমাতে পারছে, কোনো অসুবিধা নেই। তারপর বাচ্চা একটু যখন বড় হচ্ছে, হয় দাদু ঠাকুমার দায়িত্ব নিচ্ছে, যদি না থাকে দেখবেন একটা কেয়ারটেকার নিয়ে নিচ্ছে, মা আরামে কমফোর্ট জোনে থাকছে। বাচ্চার 1.5 বছর বয়স হওয়ার সাথে সাথেই বাচ্চাকে কিডজিতে ভর্তি করছে। যদি জিজ্ঞেস করেন কেন ভর্তি করছে, না ও স্কুল যাওয়ার আচরণটা শিখবে, না মা ওই সময়টা রিল্যাক্সে থাকতে পারবে। বাচ্চা যখন খেতে চাইছে না, তখন তার পরিবর্তে কি করছে, মা মোবাইল দিয়ে দিচ্ছে, তাকে মোবাইল দেখে খাওয়ানোর চেষ্টা করছে। এই যে বাচ্চাটা যখন মোবাইল দেখে খাওয়ার চেষ্টা করছে বা খাচ্ছে, বাচ্চাটার অ্যাট্রাকশনটা তো মোবাইলের প্রতি, তার তো খাওয়ার প্রতি অ্যাট্রাকশন নেই। ফলে যখন খাদ্যটা ভেতরে ঢুকছে হজম হবে না, স্বাভাবিক। আর যখনই একটা বাচ্চার এই হজমের প্রবলেম শুরু হয়ে যাবে, আলটিমেটলি তার কিন্তু পেশেন্স কমতে শুরু করবে। একদম আঁতুড় ঘর থেকে আপনি একটু ভেবে দেখুন, আমাদের ভুলগুলো কোথায় কোথায়, কত স্টেপে স্টেপে আমরা ভুল করে চলি। তারপর তো স্কুল দায়িত্ব নিল তাকে পড়ানোর জন্য, তাহলে ওর বিদ্যা বেড়ে যাচ্ছে, কিন্তু ওর শিক্ষা বাড়ছে না। শিক্ষাটা কি? ওর আচরণ। সকালবেলাটাতে ওকে কি আচরণ করা উচিত, ওর ড্রেসের প্রতি কি আচরণ করা উচিত, ওর খাওয়ার সময় কি বিহেভিয়ার্স করা উচিত, এগুলো কে করবে? এটা তো স্কুল করবে না, এটা দায়িত্ব কার? মা বাবার। ফলে কি হচ্ছে, বিদ্বান হয়ে যাচ্ছে, তার শিক্ষিত হতে পারছে না। ওই যে রবীন্দ্রনাথ ঠাকুর বলছে বিদ্যাটা সহজ, ও সহজেই A for apple, B for ball, C for cat নিয়ে নিতে পারছে, অনেক প্রতিযোগিতায় ফার্স্ট হয়ে যাচ্ছে। কিন্তু বড় মানুষকে প্রণাম করতে হয়, সকালবেলায় ঘুম থেকে উঠে ঠাকুরের দিকে গিয়ে একটু প্রণাম করতে হয়, ঘুম থেকে উঠে মা বাবাকে প্রণাম করতে হয়, নিজে একটু যোগব্যায়াম করা উচিত, খাওয়ার প্রতি সহজপাচ্য খাবার চয়েস করবে, এগুলো তো শিখছে না। বিদ্যা শিখে গেল, আচরণ কমে গেল। তাই জন্য তো শিক্ষিত সমাজ যত বেশি বাড়ছে, তত স্বার্থ বাড়ছে, হিংসা বাড়ছে। আপনারা একটু ভেবে দেখুন, ডাক্তারই তো কিডনি চুরি করে নিচ্ছে, লয়ারই তো একটা কেসকে যেটা 3 মাসে হওয়া উচিত ওটাকে 3 বছরে ঝুলাচ্ছে, টিচারই তো স্কুলে না পড়িয়ে টিউশনের প্রতি মনোনীত করেছে। কেন করছে? কেন আমরা এই শিক্ষিত সমাজকে দোষারোপ করছি? তার একটাই কারণ, তার বিদ্যা বেড়ে গেছে, আচরণ বাড়েনি। আবরণটা, বাইরের ডেকোরাম বাড়তে শুরু করেছে, অন্তর থেকে যে আচরণের রিফ্লেক্ট আসবে সেটা কিন্তু মা করছে না। দেখবেন আগেকার দিনে মা, একটি মায়ের পাঁচটা সন্তান থাকতো। আমার যদি পাঁচটা গাড়ি থাকে, তাহলে পাঁচটা গাড়িকে তো আমি সমানভাবে ভালোবাসতে পারবো না। তারপরে ওই মা পাঁচ সন্তানের কাছে কত প্রিয় ছিল। আজকে একটা কাপলসের একটাই সন্তান হচ্ছে, তাহলে ওই সন্তানের কাছে মা বাবা তো সবচেয়ে বেশি প্রিয় হতো। কিন্তু দেখবেন সন্তান যত বড় হচ্ছে মা বাবা থেকে তত বেশি দূরে চলে যাচ্ছে। কাকে দোষ দিচ্ছি আমরা? ওই সন্তানটাকে দোষ দিচ্ছি। না, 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 মা তার মাতৃত্ববোধ ভুলে যাচ্ছে। মা যে দায়িত্বগুলো মায়ের পালন করা উচিত, যেভাবে মা আচরণ শেখানো উচিত, মা যেন সেই আচরণগুলো না শিখিয়ে অন্য কাউকে দায়িত্ব দিয়ে দিচ্ছে সেই কাজগুলো করানোর জন্য। বাচ্চাকে বলছে যে আমি বাচ্চাকে খুব সহজ সরলভাবে মানুষ করব, কিন্তু নিজে খুব উগ্রতা, নিজের জীবনের মধ্যে কোনো স্বাচ্ছন্দ্যতা নেই, নিজের জীবনের মধ্যে কোনো ব্যালেন্স নেই। বাচ্চাকে শেখানো হচ্ছে যে তুমি কখনোই মিথ্যা কথা বলবে না, মা প্রতিনিয়ত ফোনে একাধিক মিথ্যা কথা বলছে। বাচ্চাকে বলা হচ্ছে যে তুমি কখনোই অহংকার দেখাবে না, মায়ের প্রতিটা কথার মধ্যে দিয়ে অহংকার প্রকাশ পাচ্ছে। বাচ্চাকে বলছে তুমি সাধারণ জামা কাপড় পরে বড় হও, কিন্তু মা জামা কাপড় তার সাজ অনেক বেশি উগ্রতা ব্যাপার দিচ্ছে। তাহলে বাচ্চার আচরণ তৈরি হবে মাকে দেখে, বাড়ির পরিবারকে দেখে। সেই আচরণে যদি মায়ের গন্ডগোল থাকে, বাচ্চা তো ভালো কিছু নিতে পারবে না, কিভাবে নেবে? তাহলে বিদ্যা বাড়ছে, শিক্ষা কমছে, আভরণ বাড়ছে, আচরণ কমছে। স্বাভাবিক, আচরণের যদি কোনো পরিবর্তন না হয় তাহলে তো আভরণের কোনো কাজ নেই। একটা ক্যাডবেরি, আমি একটা নাম উল্লেখ করলাম, একটা চকলেটের ওপরের প্যাকেটটা খুব দামি দিলেন, কিন্তু ভেতরের যে মেটেরিয়ালটা দিলেন সেটা খুব কম দামি। দুদিন তিন দিন চার দিন মানুষ কিন্তু ওটা দেখে, ওপরের বক্সটাকে দেখে কিনে নেবে, তারপর কিন্তু ওটাকে কিনবে না। ঠিক আমার বাচ্চাগুলো, আমার সমাজের মানুষগুলো আজকের দিনে ওই বাইরের আবরণটাকে ডেকোরাম করার জন্য পাগল মরিয়া হয়ে উঠেছে, ভেতরটা ফাঁকা। তাই একদিন দুদিন তিন দিন পর দেখতে পাচ্ছে অন্তরটা শূন্য, মূল্যবোধ শূন্য, মাতৃত্ববোধ শূন্য, সব কিছুই শূন্য নিয়ে ওই সন্তানগুলো ধীরে ধীরে বড় হচ্ছে। এর জন্য সন্তানকে কখনোই দোষারোপ করা যায় না। আমি সব মায়েকে দোষারোপ করছি না, সবাই যে এইরকম তা নয়, কিন্তু একটু ভাবা উচিত যে মাদের, আমি যখন এই মাতৃ দিবস উপলক্ষে যে কথাগুলো বলেছিলাম যে দুটো মায়ের মধ্যে বিরাট হাহাকার, যে মা হাউস মাদার সে ভাবছে আমার অনেক ডিগ্রি অনেক পড়াশোনা, এটা কোনো কাজে লাগলো না, রান্না করেই জীবনটাকে শেষ করে দিলাম। আর যে মেয়ে চাকরি করছে, যে মা চাকরি করছে, সে ভাবছে যে আমি সারা জীবন আমার কেরিয়ারের পেছনে দৌড়ালাম, আমি আমার বাচ্চার দিকে তাকাতে পারলাম না। অ্যাকচুয়ালি সব থেকে মাতৃত্বের পূর্ণতা আসে তখনই যখন মাতৃত্ববোধ তার সন্তানের পূর্ণতাকে প্রকাশ করতে সহযোগিতা করে। এই যে যে মা বাড়িতে থাকে, সন্তান মানুষ করছে, সেই সন্তান মানুষ করতে গিয়ে দেখা যাচ্ছে তার নিজের অসম্পূর্ণতা, যেগুলো সে তার লাইফে করতে পারেনি, বাচ্চাকে দিয়ে করানোর চেষ্টা করছে, সেই মাও যেমন ভুল। আর যে মা চাকরি করে এসে দেখতে পাচ্ছে আমি বাচ্চার সাথে সময় দিতে পারছি না, তাহলে বাচ্চার প্রতি আমার অ্যাট্রাকশন বাড়াতে গেলে বাচ্চাকে লোভনীয় জিনিস দিতে হবে। কয়েকদিন আগে একজন কাউন্সিলিং এ এসেছিল আমার কাছে, আমি অবাক হয়ে গেছি, একটা 4 বছরের বাচ্চার জন্য একটা প্লাস্টিকের গাড়ি কিনেছে 22,000 টাকা দাম।
আমি শুনে অবাক। ওর আবার বছরে দুবার বার্থডে পালন হয়, 6 মাস পর হাফ কেক কাটা হয়, 1 বছর পর ফুল কেক কাটা হয়। জন্মদিনটাকে এত সেন্সিটিভ করে তুলেছে মা। অ্যাকচুয়ালি মা সেন্সিটিভ করেনি, মা ভাবছে এইভাবে বাচ্চার প্রতি আমার একটা অ্যাট্রাকশন বাড়বে, বাচ্চা এখন খুব ভালো বলবে, কিন্তু বাচ্চার সাথে আপনার সম্পর্ক হয়ে যাচ্ছে প্রয়োজনের, লোভের সম্পর্ক তৈরি হচ্ছে। যেদিন আপনি ওটা মেটাতে পারবেন না, আপনার বাচ্চা কিন্তু আপনাকে দূরে সরিয়ে দেবে, একেবারে দূরে সরিয়ে দেবে। তো এটার দরকার নেই। ডিউটি থেকে আসলেন, আমি জানি আপনি খুব ক্লান্ত, খুব একদম ভীষণ ডিপ্রেশনে আছেন, বাথরুমে যান, ফ্রেশ হন, মুখ হাত ধোন, মোবাইলটাকে ফ্লাইট মোডে দিয়ে কিচ্ছু আনবেন না ওর জন্য, শুধু ওর জন্য আনবেন 30 মিনিট কোয়ালিটি টাইম, যে টাইমটাতে আপনার জীবনের কিছু থাকবে না, শুধু ওর সাথে হাসুন, খেলুন, কথা বলুন, ওর ভেতরে জমে থাকা অনুভবগুলোকে আপনি রিয়েলাইজ করার চেষ্টা করুন। ওই 30 মিনিট ওর দেখবেন 23 ঘন্টা 30 মিনিটকে সুন্দর করে দেবে। কিন্তু আপনি কি করছেন, বাড়িতে ঢোকার আগে বাচ্চার একটা হাসি মুখ পাওয়ার জন্য আপনি একটা দামি চকলেট নিয়ে আসলেন, একটা দামি গাড়ি নিয়ে আসলেন, একটা বেলুন কিনে নিয়ে আসলেন, 6 মাসে বার্থডে পালন করছেন, 1 বছর পর ঘুরতে নিয়ে যাচ্ছেন। এগুলোতে কি হচ্ছে, বাচ্চার ভেতরে চাহিদাটাকে বাড়িয়ে দিচ্ছেন। বাচ্চা কমফোর্ট জোনে এগোনোর চেষ্টা করবে, আর যত বাচ্চা কমফোর্ট জোনে থাকার চেষ্টা করবে, বাচ্চার মধ্যে কিন্তু নিষ্ঠুরতা তত বাড়বে। আপনার পয়সা থাকতেই পারে, সেটাকে তো আড়ম্বরে খরচ করার কোনো প্রয়োজন হয় না, রাখুন না, প্রয়োজনে অনেক কাজে লাগবে। বাচ্চাটার বয়স যখন 18 পেরিয়ে যাবে তখন সেই সম্পদ দেবেন, ও প্রপার ব্যবহার করতে পারবে। কারণ চাণক্য সেই কথা, 5 বছর বয়সে বাচ্চাকে কেয়ারিং করতে হয়, 5 থেকে 13 বছর পর্যন্ত বাচ্চার প্রতি ক্রাইসিস, 13 থেকে 18 পর্যন্ত বাচ্চার সাথে ফ্রেন্ডশিপ, এটাকে একটু পালন করুন। ওর জন্মদিনে আপনি প্রচুর বন্ধু বান্ধবকে খাওয়াচ্ছেন, প্রচুর বন্ধু বান্ধব ওকে অনেক গিফট দিচ্ছে, এটার থেকে বাচ্চার কিন্তু অন্যের প্রতি কিছু আশা জন্ম নিচ্ছে, এখান থেকে ওর দুঃখ জন্ম নেবে। আপনি জন্মদিন পালন করুন, ওর জন্মদিনে আপনি এলাকার যে জায়গায় গাছ লাগানো নেই সেখানে 5টা গাছ লাগান, বৃদ্ধাশ্রমে গিয়ে বাচ্চা মানুষকে বৃদ্ধাশ্রমে কিছু খাওয়ান, অনাথ আশ্রমে বাচ্চাদেরকে গিয়ে কিছু খাওয়ান, যেখান থেকে গিফট পাবে না, শুধু ও কিছু দিয়ে আসবে, মানসিকতা বড় হবে। আর বাচ্চার জন্মদিনে যদি 2টো 3টে 4টে করে গাছ লাগাতে পারেন, বাচ্চা যেদিন 20 বছর বয়স হবে, বাচ্চা যদি বলে যে মা তুমি আমার জন্য কি করেছেন, বলবে তুই আমার নয়, তুই প্রকৃতির সন্তান, তুই এই পৃথিবীতে এসছিস, এই পৃথিবীতে তোর জন্য আমি 80খানা গাছ দিয়ে গেছি, তোর জন্য যতটা অক্সিজেনের প্রয়োজন, তোর জন্য যতটুকু প্রকৃতি থেকে তুই যা নিবি সেটা আমি দিয়ে গেছি।
আর ও রাস্তা দিয়ে যখন যাবে, মাঠ দিয়ে যখন যাবে, আর আপনার প্রত্যেক জন্মদিনে গাছগুলো দেখবে, খুব খুশি হবে, ভেতর থেকে আপনার প্রতি ওর শ্রদ্ধা জন্মাবে। আপনার মাতৃত্ববোধ সেদিন জাগবে যেদিন বাচ্চা এসে বলবে, মা তোমার লাগানো গাছ আজকে অনেক বড় হয়ে গেছে, আমি এসে দেখলাম একটা ভায়নালা ওই গাছতলায় বসে আরাম করছে, আর আমার মনে পড়ছে আমার মা ছোটবেলায় যদি গাছটা আমার জন্মদিনে না লাগাতো তাহলে এই ভ্যানালা মনে এই শান্তিটা পেত না। আপনার বুক ভরে যাবে। আপনি তিনতলা বাড়ি বানাতেই পারেন, চারটে গাড়ি কিনতেই পারেন, এই প্রশান্তি আপনাকে কোনোদিন দেবে না, কোনো দিন দেবে না। আমি জানি মানি আপনার স্বাধীনতা বাড়াবে, মানি আপনার গ্রহণযোগ্যতা বাড়াবে, মানি সমাজে সম্মান বাড়াবে, মানি দরকার সমাজে, আমি অস্বীকার কখনো করছি না। কিন্তু ওই মানিটাকে যদি আড়ম্বরতায়, বাচ্চার আড়ম্বরতার জন্য ব্যবহার করেন, তাহলে মনে হয় হয়তো কোনো একটা সময় জীবনে কোশ্চেন আপনার মধ্যে চলে আসবে, টাকাটা মনে হয় মিসইউজ হলো, টাকার দরকার। তাই বাচ্চার জন্য অর্থ সঞ্চয় করে তার অ্যাসেট বাড়ানোর যতটা দরকার তার চেয়ে বেশি প্রয়োজন ওই সন্তানটাকে সম্পদ বানিয়ে তুলুন। ও দেশের সম্পদ হোক, ও জাতির সম্পদ হোক, আপনার মাতৃত্ববোধ বাচ্চার আচরণে প্রকাশ পাবে। বাচ্চার আচরণের দিকে আপনি লক্ষ্য রাখুন। স্কুল বাচ্চার বিদ্যা বাড়াবে, আপনি বাচ্চার শিক্ষা বাড়াবেন। শিক্ষা কঠিন, বিদ্যা সহজ। আবরণ সহজ, আচরণ কঠিন। আচরণ, শিক্ষা সবই মা দিতে পারে, পরিবার দিতে পারে, বিদ্যা, ডিগ্রি, স্কুল, ইউনিভার্সিটি এরা দেবে। সুতরাং যা কিছু দোষারোপ সেটা স্কুলকে বলে, কলেজকে বলে, ইউনিভার্সিটিকে বলে, বন্ধুকে বলে হবে না। নিজেকে কোশ্চেন করুন, ওর আচরণ তৈরি করার জন্য আমি নিজেকে কতটা ওর জন্য তৈরি করতে পেরেছি। নমস্কার, ভালো থাকবেন।